গরুর খামারে কনভেয়ার বেল্ট ব্যবহারের কথা শুনেছেন? যদি না শুনে থাকেন তাহলে আজ আপনাদের বলি। চীনের অনেক আধুনিক খামারে গরুর খাবার খাওয়ানোর জন্য এই কনভেয়ার বেল্ট ব্যবহার করা হচ্ছে, আর এটি খামারের কাজকে একদম পাল্টে দিয়েছে। আসুন সহজভাবে বুঝি কিভাবে এই পদ্ধতিটা কাজ করে আর কেন এটা এত উপকারী। প্রথমেই গরুর জন্য খাবার প্রস্তুত করা হয়। সাধারণত গরুর খাবার বলতে আমরা তাজা ঘাস, শুকনা ঘাস বা বিশেষ মিশ্রণযুক্ত পশু খাদ্যের কথা বুঝি। একটা বড় ঘাস কাটার মেশিন ব্যবহার করে এই ঘাসগুলো ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া হয়, যাতে গরুরা সহজেই তা খেতে পারে আর হজমও ভালো হয়। ঘাস কেটে নেওয়ার পরে তা কনভেয়ার বেল্টে তোলা হয়। কনভেয়ার বেল্টটি একটা লম্বা সরঞ্জাম। এই বেল্টটি ঘাসকে গরুর খাবার জায়গায় পৌঁছে দেয়। একসঙ্গে অনেক গরুর সামনে খাবার সাজিয়ে দেওয়া হয়, আর মানুষকে এক জায়গা থেকে আরেক জায়গায় বারবার যেতে হয় না। আগে যেখানে একজন মানুষকে পুরো খামার ঘুরে গরুগুলোকে খাবার দিতে হতো, সেখানে কনভেয়ার বেল্টে শুধু ঘাস তোলা আর সেটা চালু করাই যথেষ্ট। পুরো খামারের মুহূর্তের মধ্যেই খাবার পেয়ে যায়। আরেকটি বড় সুবিধা হলো খাবারের অপচয় অনেক কমে যায়। সাধারণত হাতে করে খাবার দেওয়ার সময় ঘাস বা পশু খাদ্য অনেকটাই পড়ে যায়, যা গরুরা পরবর্তীতে খায় না। কিন্তু কনভেয়ার বেল্টে খাবার সরাসরি গরুর সামনে পৌঁছে যায়, তাই নষ্ট হওয়ার সুযোগ খুব কম। পাশাপাশি খাবারের পরিবেশও পরিচ্ছন্ন থাকে। এছাড়া কনভেয়ার বেল্ট ব্যবহারে খামারে শ্রম খরচও কমে যায় অনেকখানি। যেখানে কয়েকজন শ্রমিক মিলে কাজ করে, সেখানে একজন শ্রমিকই পুরো খামারের খাবার সরবরাহ করতে পারেন। এতে শুধু খরচ কমে না, কাজও অনেক সহজ হয়ে যায়। এমনকি এই পদ্ধতিকে গরুর খাদ্য গ্রহণ আরও নিয়মিত হয়। কনভেয়ার বেল্ট নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট পরিমাণ খাবার পৌঁছে দেয়, যা গরুর জন্য খুবই ভালো। এতে গরুর শরীর ঠিক থাকে, তারা সুস্থ থাকে, তাদের দুধ বা মাংসের উৎপাদন বাড়ে। এই কনভেয়ার বেল্ট আসলে গরুর খামার পরিচালনায় একটা বড় পরিবর্তন এনেছে। শুধু খাবার খাওয়ানোই নয়, এটি খামারের পুরো ব্যবস্থাপনাকে আরও আধুনিক করেছে। যারা বড় খামার পরিচালনা করে তাদের জন্য এই পদ্ধতিটা খুবই কার্যকর, কারণ এতে সময়, পরিশ্রম আর খরচ সবই বাঁচে।